আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান এই সাবজেক্টের আমি সম্ভাবনা অধ্যায়ের গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমি লেকচার ফোরে যে বিষয়টি উপস্থাপন করব সেই বিষয়টা হচ্ছে গাণিতিক প্রত্যাশা, ম্যাথমেটিক্যাল expectation. এই যে গাণিতিক প্রত্যাশার ভেদাঙ্ক বিষয় নিয়ে এখানে আলোচনা করব। এই যে গাণিতিক প্রত্যাশা, এই ধারণাটি দেন কে? এই ধারণাটি দেন ডাচ গণিতবিদ হাইজেন্স। তিনি প্রথমে এটা বাজি খেলাকে কেন্দ্র করে এই ধারণার উদ্ভাবন করেন। এই বাজি খেলা সম্পর্কে আমাদের অঙ্ক আছে, সেখানে আমরা অঙ্ক সমাধান করব। আজকে আমরা বলি গাণিতিক প্রত্যাশার সংজ্ঞা। গাণিতিক প্রত্যাশার সংজ্ঞা মনে রাখবো সূত্রের সাহায্যে, ভেদাঙ্কের সংজ্ঞা মনে রাখবো ভেদাঙ্কের সূত্রের সাহায্যে। তা আমি সূত্র তো আগের পার্টে আলোচনা করেছি। এখানে আমি যদি গাণিতিক প্রত্যাশার সূত্রটা লিখি, ই অফ এক্স সমান summation X P of X. দেখো আমরা এই সূত্রটা লিখছিলাম বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে, এখানে আমরা এই সংজ্ঞাটার সূত্রটা লিখছিলাম বিচ্ছিন্ন চলকের ক্ষেত্রে। এক্স একটি বিচ্ছিন্ন চলক, যদি আমি সংজ্ঞায়িত করি কোনো বিচ্ছিন্ন চলক এবং উহাদের নিজ নিজ সম্ভাবনার গুণফলের সমষ্টিকে বলা হয় গাণিতিক প্রত্যাশা। তাহলে কোনো বিচ্ছিন্ন চলক এবং উহাদের নিজ নিজ সম্ভাবনার গুণফলের সমষ্টিকে বলা হয় গাণিতিক প্রত্যাশা। তাহলে সূত্র মনে থাকলে তোমার সংজ্ঞা মনে থাকবে। এরপর আমি যে বিষয়টি নিয়ে বলবো ভেদাঙ্ক। ভেদাঙ্ক বিষয় নিয়ে যেটা আমি আলোচনা করি, এখানে ভেদাঙ্কের সূত্র আমি যে সূত্রটা লিখেছি সেটা আমি এখানে লিখে একটু E sorry V of X সমান E of X square minus second bracket E of X close whole square. এই যে এটা ভেদাঙ্কের সূত্র আমি আগে লিখেছি, তবে ভেদাঙ্কের সূত্র আর একভাবে লেখা যায়, সেটা কি E third bracket X minus E of X third bracket close whole square. এই সংজ্ঞাটা থেকে আমি এখন এই সূত্রটা থেকে আমি সংজ্ঞা তৈরি করব সহজে মনে রাখার জন্য। দেখো যদি আমি সংজ্ঞাটা বলি, এখানে কোনো বিচ্ছিন্ন কোনো বিচ্ছিন্ন দৈব চলকের গাণিতিক প্রত্যাশার বিচ্যুতির বর্গের গাণিতিক প্রত্যাশাকে ভেদাঙ্ক বলে। ই মানে কি? গাণিতিক প্রত্যাশা। ই মানে গাণিতিক প্রত্যাশা। ঠিক আছে আম্মু, যান আপনি পড়েন। জি, আসসালামু আলাইকুম।
তাহলে কোনো বিচ্ছিন্ন দৈব চলকের গাণিতিক প্রত্যাশার বিচ্যুতির বর্গের গাণিতিক প্রত্যাশাকে ভেদাঙ্ক বলা হয়। তাহলে কিভাবে সংজ্ঞায়িত করছি আমরা? এক্স এখানে চলক, ই কে গাণিতিক প্রত্যাশা। তাহলে এইভাবে তোমরা সহজে সংজ্ঞাটি মনে রাখতে পারবে। যদি আমি আরেকবার বলি, কোনো বিচ্ছিন্ন দৈব চলকের গাণিতিক প্রত্যাশার গাণিতিক প্রত্যাশার বিচ্যুতির বর্গের গাণিতিক প্রত্যাশাকে ভেদাঙ্ক বলে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এর পরবর্তী পার্টে আমি গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্কের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা সেই পাঠের জন্য অপেক্ষা করো সেখানে। আর ওই এর পরবর্তী পার্ট যে বিষয়টি আলোচনা করব ওই বিষয়টি অবশ্যই তোমার শোনা লাগবে, কারণ ওইগুলো যদি তুমি সমাধান করতে পারো তাহলে তোমার অঙ্ক এমনিতেই সমাধান হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।